নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদার সাথে আমার অনেকদিন ধরে কথা হয়, বা দাদা কিছু কালেকশন জাস্ট দেখাতে এসছে শেখার জন্যে, যে দাদা বিক্রি করবে বা কিছু করবে সেরকম কিছু না, জাস্ট জানতে, বা আমার কাছে বই আছে, বইয়ের জানকারি নিতে। দাদা অনেক দূর থেকে এসছে, বা দাদার পরিচয় নিয়ে নেবো। দাদা কোথা থেকে এসছো?
আমি জলঙ্গি থানা, জলঙ্গি থেকে,
এটা কোথায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। তাই এখানে এসে পরিবেশ কেমন লাগছে?
খারাপ না, ভালোই।
ভালো। তাই এখানে এসে দেখলেন তো রাতে লোক থাকছে, বা আমি হ্যাঁ আসাম থেকে লোক এসেছিলো, রয়েছে, এই বাড়ি গেল।
হ্যাঁ দেখলাম তো, হ্যাঁ তো দেখলাম।
হ্যাঁ, তাও পুরো ফ্যামিলি, একজন দুজন নয়, 4-5 জন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক।
হ্যাঁ, ঠিক বলছি না ভুল বলছি? তা এখানে যারা দূর থেকে আসছো তাদের আমি থাকার ব্যবস্থা আছে। এখানে পয়সা বিক্রিটা বড় উদ্দেশ্য নয়, আমি আপনাদের বড় বড় বায়ারের সাথে কোনখানে কোনখানে বিক্রি হয় আমি খালি আপনাদের জানকারিটা দিয়ে দেবো, আপনাদের যেতে হবে সেই জায়গাগুলো। আমার কাছে আসলে আপনাকে মাল বেছে আলাদা করে বের করে দেবো, আপনি অমুক জায়গায় যাবেন, এই মালটা বেচতে পারবেন। কলকাতা জিপিওয় যাবেন, অমুক দোকানে বিক্রি করতে পারবেন। আর আপনার যখন এক্সিবিশনে অমুক স্টলে গেলে আপনি এই মালটার দাম ভালো পেতে পারেন। এই তো আমি জাস্ট আপনাদের বের করে মাল থেকে খুঁজে বের করে আমি দিয়ে দিই।
হুম ঠিক।
এবার আমার যদি কিছু ভালো লাগে আমার কালেকশনের জন্য আমি রাখি। তা যথারীতি এই দাদারা অনেক দূর থেকে এসে, ভাই তোমার নামটা শুনে নি, বলো।
আমার নাম অমৃত হালদার।
অমৃত, এখানে কেমন লাগছে?
ভালো লাগছে।
কোনো ডাউট?
না না,
না না, কোনো
এখানে তো তোমরা এসে আরও লোকজন দেখলে, হ্যাঁ সব ঠিক।
সব ঠিকঠাক।
কালেকশনটা ভালো করে করতে হবে, নাহলে টাকা ফেসে যাবে তোমাদের, ঠিক আছে? আমি বুঝিয়ে দেবো। এইরকম যে কমন কালেকশনগুলো নিয়ে এসছো না, এই যে কমন, এইসব বাজার চলতি কয়েন চলে না, এগুলো বিশেষ করে মনে রাখতে হবে, বাজার চলতি কয়েন চলে না। এই বই দেখতে হবে, এই যে দুটো কয়েন নিয়ে এসছো, বারবার বন্ধুদের উদ্দেশ্যে আমি বলছি, বন্ধুরা ভালো করে বুঝে নেবে। এই যে কয়েনগুলো নিয়ে আসা হয়েছে, এই যে বন্ধুরা ভালো করে দেখবে, এই যে কয়েনগুলো নিয়ে আসা হয়েছে, এই কয়েনগুলো হচ্ছে চাঁদির কয়েন, মানে হচ্ছে রূপোর কয়েন। তা বন্ধুরা এই কয়েনগুলি তোমাদের নিয়ে আসতে হবে, হচ্ছে ধুলে হবে না, ধুলাই করলে হবে না, এগুলো যে ধুচ্ছ ধুলে হবে না। এই যে যত কয়েন আছে বন্ধুরা ভালো করে দেখো, এই কয়েনগুলি, এই যে কয়েনগুলি দেখতে পাচ্ছ, এই কয়েনগুলির মধ্যে সেরকম কিছু রেয়ারিটি আমি দেখতে পাচ্ছি না। তা দাদারা নিয়ে এসছে, যদি কেউ প্রশ্ন করা হয়, কোনো বন্ধুরা, অনেক বন্ধু ফোন করে জিজ্ঞেস করছে, কমন তো আমি নিই না, কমন কয়েন তোমরা যদি অন্য কোথাও বিক্রি করো 3 টাকা 4 টাকা পেতে পারো, কিন্তু কমন কয়েন যে আমি নিই এরকমটি নয়। আমি রেয়ার কয়েন হলে আমি নেবো, নাহলে নেবো না। আর আমার অ্যালবামের কালেকশনের জন্য আমি কিছু নিই, আমার পছন্দ মতো আমি নিয়ে নেব।
কিন্তু কোথায় বিক্রি করতে পারবে, কি কোন কয়েনটা রেয়ার, কীভাবে কোনটা মিউল, কোনটা ডাই ভ্যারাইটি আছে, কোনটা শিফটিং আছে, আর প্রত্যেকটা কয়েনে ভ্যারাইটিস আছে। ব্রিটিশ কয়েনের প্রচুর ভ্যারাইটিস আছে। আমি দাদাদের তোমাদের দুটো তিনটে ভ্যারাইটিস বললাম তো, ভ্যারাইটি আছে, প্রত্যেকটা কয়েনের আলাদা আলাদা ভ্যারাইটি আছে।
হুম।
তা দাদা আমার কাছে আসতে হবে, এসে শিখতে হবে, ঠিক আছে? আসলে আর কী কালেকশন আছে নিয়ে এসে দেখান, কোথায় বিক্রি করবেন, কীভাবে বিক্রি করবেন। আর অনলাইনে ভালো ভালো সাইট আছে বিক্রি করার, সেই সব জায়গা আপনাদের আমি বলে দেবো যে এইসব সাইটে আপনি নিঃসন্দেহে কাজ করতে পারেন, বা আপনি সেই সব সাইট দেখিয়ে দেবো, ওই সব সাইটেও আপনি বিক্রি করতে পারবেন আপনার কয়েন। অনেক সাইট আছে। তা এরকম ব্যাপার যে আসলেই আমি যে অনেকে ভাবছে যে পলাশদা গেলেই কিনে নেবে, এরকম ব্যাপারটা নয়। আমার পছন্দের যদি কিছু রেয়ারিটি থাকে, বাজার চলতি কোনো কয়েন আমি নিই না, কোনো বাজার চলতি কয়েন নিই না। আর বস্তা ভর্তি বা ব্যাগ ভর্তি করে কয়েন নিয়ে এলে বিক্রি হবে এমনটি নয়। কয়েন সম্বন্ধে কয়েনের বিশেষত্বগুলো বুঝতে হবে, ঠিক আছে? তা দাদারা তোমরা তো কয়েন নিয়ে এসো আজ এইবার প্রথম, তাই তো?
এই প্রথম আসছি।
হ্যাঁ, তা মোটামুটি বুঝতে পারছো যে ব্যাপারটা কীরকম, ঠিক আছে?
আমার তো এইসব সম্বন্ধে কোনো জ্ঞাত নয়, এই ভিডিও ইয়ে দেখে, টিভি মানে মোবাইলটা দেখে বুঝতে পারছি।
হুম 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 তা বন্ধুরা দাদাদের কালেকশন আমি দেখিয়েছি। তা যত দূর কালেকশন, তা কতদিন ধরে কালেকশন করছো দাদারা?
কালেকশন অনেকদিন ধরেই করছি, কিন্তু আসল মাল পাচ্ছি না।
হ্যাঁ, একটা বই নিয়ে যাবেন, কালেকশন করবেন, আর বিক্রি করার জায়গাও পাচ্ছেন না বলেন, কোথায় বিক্রি হবে আমি বলে দেবো। অনলাইনেও বিক্রি হয়, কিছু সাইট আছে, সেই সব জায়গায় নিঃসন্দেহে আপনি বেচাকেনা করতে পারেন, কিন্তু সব সাইডে তো বেচাকেনা হয় না।
না না, সঠিক জায়গায় পাঠাতে হবে।
এবার সেগুলো জানতে হবে, সঠিক জায়গা আপনাদের আমি পাঠাবো, বা অনেককেই পাঠিয়েছি, আপনারা দেখেছেন, এখানে দেখলেন। তা আমার নেয়ার মতো এখানে কালেকশানে আপনার কিছুই নেই, ঠিক আছে? এবার আমি কমন মাল নিই না দাদা, আমার রেয়ারিটি কিছু থাকলে আমি নিই আমার কালেকশানের জন্যে। আর যেগুলো আপনি বিক্রি করবেন, দাদাদের কালেকশন বা দাদাদের বুঝিয়ে দিলাম যে কীভাবে কী কালেকশন করতে হবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।